কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যের গ্রহগত গোচরের কারণে আপনাদের জীবনে আগত একটি মাস ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের 16ই অগস্ট শুক্রবার সন্ধ্যে 7টা বেজে 53 মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে। স্বগৃহে সূর্য বিরাজমান হবেন আর সেখানেই তিনি থাকবেন 16ই সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর একটানা 12 মাস পর, ঠিকই শুনছেন, একটানা এক বছর পর আপনাদের সপ্তম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হতে চলেছেন সিংহ সংক্রান্তি ঘটিয়ে, সেখানেই তিনি থাকবেন একটি মাস। আর যখন সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে, তখন তিনি প্রথমে কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করবেন, তারপর শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করে যাবেন 30শে অগস্ট এবং অন্তিম পর্যায়ে নিজস্ব নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবেন 13ই সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত। তারপর চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে গোচর করবেন। তাহলে সূর্য সবথেকে বেশি পাওয়ারফুল হতে চলেছে 13ই সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত, কারণ এই সময় নিজ গৃহে এবং নিজ নক্ষত্রেও কিন্তু তিনি গোচর করতে চলেছেন সূর্যকে। He is the king of solar system, সৌরজগতের রাজা সূর্য। আবার যদি বিজ্ঞান অনুযায়ী দেখেন তাহলে সূর্য বিনা কিন্তু এই সৌরমণ্ডল এক প্রকার অসম্পূর্ণ, আর সমস্ত শক্তি এর উৎসও তো সূর্য। আবার এই সূর্যকেই কিন্তু সরকারি চাকরি যদি আপনি পেতে চান, বা সরকার পক্ষে যদি আপনি থাকতে চান, বা সরকার গঠন করতে চান, এমএলএ, এমপি, নেতা, মন্ত্রী হতে চান, পলিটিক্সে কেরিয়ার করতে চান, সমাজসেবা করতে চান, দান ধ্যান, management skill, leadership qualities, reputation, vitamin D, পিতা, আমাদের পিতা, এ সব কিছুর কিন্তু কারক তত্ত্ব এই সূর্যের হাতেই আছে। সূর্যই কিন্তু এগুলির ধারক এবং কারক গ্রহ। এজন্য সূর্যের মজবুতি অত্যাবশ্যক এক প্রকার। আর আমরা অবশ্যই পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি আছি, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। এই জন্যই আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে চাইলে প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস শনিবার বা রবিবার আমাদের অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি।
আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 16ই আগস্ট আপনাদের সূর্যের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। সূর্য অ্যাজ ইউজুয়াল দেখুন আপনাদের 7,000 লর্ড 7th হাউসেই বিরাজমান হয়েছেন 16ই আগস্টের পর। ওখানে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটিই আপনাদের সপ্তম ভাব। আর সূর্য এখানে বসে কিন্তু তার পূর্ণ দৃষ্টি দিয়ে শনিকে দেখবে, আবার শনিও তার পূর্ণ দৃষ্টি দিয়ে সূর্যকে দেখবে। সমসপ্তক দৃষ্টি বা প্রত্যুত্তর দৃষ্টি একে অপরের ক্ষেত্রে, এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা প্রসঙ্গে, কারণ শনি সূর্য পিতাপুত্র, পিতাপুত্রের মধ্যে সম্পর্ক কিন্তু মধুর নয়। যখন শনিদেব জন্মেছিলেন সূর্যদেব শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের এজেন্ট রাহুকে পাঠিয়ে দেয়। সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ শুরু হয়ে যায়। এই জন্যই আমরা জানি শনি সূর্য একে অপরের পরম শত্রু। একই সাথে সূর্য দিনের শেষে কিন্তু শনির পিতা, এটিও কিন্তু সত্য। আবার যখন সূর্য আপনাদের সপ্তমভাবে গোচর করবে 16ই আগস্ট, তার আগে থেকেই কিন্তু বুধ এবং শুক্র আপনাদের সপ্তমভাবে লক্ষ্মীনারায়ণ নামক একটি Rajyog তৈরি করে বসে আছেন। যদিও বুধ বক্রি আছে, তৎসত্ত্বেও এখানে সূর্য বুধের একটা বুধাদিত্য যোগ 22 তারিখ পর্যন্ত সংগঠিত হয়ে থাকবে। 22 তারিখের পর বুধ কিন্তু বক্রি অবস্থাতে একটি ঘর পিছিয়ে আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে। আর 25 তারিখের পর সূর্য শুক্রের যে শুক্রাদিত্য যোগ সেটি ভঙ্গ হবে এবং তারপর শুক্র কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের 8,000 নিচস্থ হবে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট যে শনি সূর্যকে দেখছে, সূর্য শনিকে দেখছে, আবার বুধ শুক্রের সাথেও সূর্যের সংযোগ থাকছে। এতগুলি ঘটনা ঘটা সত্ত্বেও এটিও সত্য যে বর্তমানে আপনাদের সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে এবং শনি আপনাদের রাশিতে বা লগ্নেই অবস্থান করে আছেন এবং সেখানে তিনি বক্রী অবস্থানে আছেন। আর শনি কিন্তু বক্রী থাকবে 14ই নভেম্বর পর্যন্ত। বক্রী শনির কারণে 14ই নভেম্বর পর্যন্ত কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আগেই চ্যানেলে আপলোড করা হয়েছে, সময়ের সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ইন শর্ট যদি আমরা জানাই যে সূর্যের এই যে গোচর আপনাদেরকে ঠিক কীভাবে প্রভাবিত করতে পারে, দেখুন প্রথমেই যেটি বলবো, এ সময় কিন্তু আপনাদের যৌন চাহিদা, মানসিক উদ্বিগ্নতা এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। এগুলিকে একটু কন্ট্রোলে রাখবার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে এবং মাত্রা অতিরিক্ত চিন্তাভাবনা করার যে টেন্ডেন্সি, এর কারণে মানসিক দুশ্চিন্তা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। এ সময় আপনি আপনার পার্টনারের সাথে, সে আপনার স্বামী হোক, স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, তাদের সাথে সম্পর্কের মজবুতিকে আরও বৃদ্ধি করতে চলেছেন। রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। আর এ সময় আপনি যদি কোনো সমস্যার সমাধান করতে চান তাহলে নিজের উপরে বিশ্বাস রাখুন, আপনার নিজস্ব ট্রাস্ট, নিজের উপরে কম্প্যাশন, পেশেন্স, ধৈর্য, এগুলি কিন্তু আপনাকে জয়যুক্ত করবে। মনে রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী, ধৈর্যের মাধ্যমেই কিন্তু আমরা যে কোনো প্রকার সফলতাকে আমাদের করায়ত্ত করতে পারি, শুধু ধৈর্য ধরতে হবে। এ সময় আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রে আবার প্রেমের জীবনে কিছু হার্ডেলস দেখা দিতেই পারে। কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। সেই ব্যক্তিটা আপনার সাথে কেন এমন ব্যবহার করছে বা যা ইনফরমেশান আপনার কাছে আছে সেটা কতটা যুক্তিযুক্ত, সঠিক, যাচাই করে নিতে যেন ভুলবেন না।
অর্থাৎ জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি আপনারা এই একটি মাসের মধ্যে গ্রহণ করতে চান, 48 ঘন্টা পরে করবেন। ইমিডিয়েট ডিসিশন যেন নেবেন না। ডিসিশন যদি নেওয়ার হয় বা সেটা আপনি ইমিডিয়েট নিতেও পারেন, কিন্তু মুখ দিয়ে সেটা ব্যক্ত করতে গেলে আপনাকে অন্তত দুদিন পিছিয়ে যাওয়া উচিত। দুদিন পিছিয়ে যদি না যেতে পারেন, অন্তত পক্ষে চেষ্টা করবেন 6-7 ঘন্টা পর গিয়ে সে বিষয়টি আপনার সামনেওয়ালা ব্যক্তিকে ব্যক্ত করার। তা না হলে কিন্তু মাঝে মাঝে সমস্যায়ও কিন্তু পড়তে পারেন। এ সময় আপনার কিন্তু ফিনান্সিয়াল ডিসিশন সম্পর্কে মেন্টালি কিন্তু ক্লিয়ার থাকতে হবে। অনেক অর্থনৈতিক ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হতে পারে। আর এই সময় আপনার মধ্যে ম্যানিপুলেটিভ পাওয়ার ইমপ্রেসিভ হতে চলেছে, অর্থাৎ মানুষকে মগজ ধোলাই করতেও কিন্তু আপনারা এ সময় সক্ষম হবেন। সূর্য যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি, সপ্তমভাবে বিরাজমান হয়েছেন, তাহলে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। নতুন কোনো কর্মের শুরুয়াত অবশ্যই আপনারা করতে পারেন। বিজনেস ওরিয়েন্টেড পার্টনারশিপেও আপনারা যেতে পারেন, তবে সব দিক বিচার বিবেচনা করবার পরই ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আর যারা দম্পতি আছেন, সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, তারা প্রচেষ্টা জারি রাখুন, ভাগ্যবান প্রমাণিত হতেই পারেন। তবে শনিবার, রবিবার এবং মঙ্গলবার এই তিনটি দিন কিন্তু গর্ভধারণ করতে নেই। এবার একটি জিনিস আমাদের এখানে দেখতে হবে কি, যে শনির পূর্ণ দৃষ্টি থাকছে কোথায়? সূর্যের উপরে। আর কুম্ভ রাশির ক্ষেত্রে সবথেকে মেন প্ল্যানেট বলা হয়েছে ভেনাসকে। আর শুক্রও কিন্তু 25 তারিখ পর্যন্ত আপনাদের কোথায়? সেভেন্থ হাউসে থাকবে। তাহলে শনি শুক্রকেও দেখছে, এটিও তো সত্য। আর যতই সূর্য শনি একে অপরের পরম শত্রু হোক না কেন, ডাইরেক্ট শনি অ্যাজ আ পুত্র নিজের পিতার উপরে কিন্তু এখানে চড়াও হতে পারবে না। তার কারণ সূর্য স্বগৃহে অবস্থান করছে এবং মার্গী অবস্থায় অবস্থান করছে সিংহ সংক্রান্তি ঘটিয়ে। তাহলে রাজা যখন নিজের ঘরে বসে আছে তখন তাকে দুর্বল করা কিন্তু এক প্রকার অসম্ভব। তবে হ্যাঁ, যাই প্রাপ্তি সূর্যের কারণে আপনাদের হোক না কেন, সেখানে একটু ধীর গতির হবে, কারণ বক্রী শনির দৃষ্টি গতিটিকে ধীর করে দেবে। আর এ সময় আপনাদের উচিত শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করা, ভাই বোনেদের সাথে সম্পর্কের দিকে একটু আপনারা নজর প্রদান করুন, কর্মস্থানে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কু নজরে পড়ে যেতে পারেন। আর রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আর যদি সময় সুযোগ ভালো না হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের দুর্বলতা আছে। তার মানে বহু বছর হয়ে গেল আপনি সূর্য ওঠা বা সানরাইজ নিজের চোখের সামনে দেখেননি। এমনটি যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সূর্যের দুর্বলতা কিন্তু আপনার আছে, বা পিতার সাথে হয়তো আপনার সম্পর্কের অবনতি হয়েছে, যার কারণে সূর্যের দুর্বলতা হয়তো বৃদ্ধি পেয়েছে। ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্য মজবুত থাকলেও আমরা যদি সূর্য ওঠাকে দীর্ঘদিন না দেখি, বা আমরা যদি ভোরবেলা যদি ঘুম থেকে না উঠতে পারি, রেগুলার ইন্টারভ্যালে, অথবা আমরা যদি পিতাকে অসম্মান করি আমাদের, তাহলে কিন্তু মজবুত সূর্যও কিন্তু দুর্বল হয়ে যায়। আবার কারণ ন্যাটাল চার্টে সূর্য শনি দুটিই যদি একসঙ্গে হাই পজিশনে থাকে সেটিও কিন্তু অত্যন্ত শুভ নয়। সূর্য এবং শনি এই দুটি গ্রহের মধ্যে একটি প্ল্যানেট ডাউন থাকাটাই কিন্তু বেটার। এটি কিন্তু আমাদেরকে খুব ভাবনা চিন্তা করে চলতে হবে। তাহলে সূর্যের জন্য রবি পরে নিলাম, শনির জন্য নীলা পরে নিলাম, কোনো লাভ হবে না, উল্টে কিন্তু ক্ষতি হবে। আর কোনো পাথর, তাবিজ, কবচ, মাদুলি পরে কোনো লাভ হবে না। যদি জীবনে আমরা কোনো গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন করতে চাই, শুধুমাত্র কর্মের দ্বারাই আমরা করতে পারি। কারণ দিনের শেষে কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারাই শুধুমাত্র ভাগ্যকে বদলানো সম্ভব, কারণ কর্মা হি ধর্মা আর সমাহি পরম ধর্ম। তাহলে কর্মধর্ম আর ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। তখনই কিন্তু আপনি শনি বা সূর্যের ন্যায় নিজের মধ্যে ক্যারেক্টারিস্টিক্সকে বিল্ড করতে পারবেন। এ সময় আপনাদের বাসি খাদ্য খাবার মোটেই খাওয়া উচিত নয়। অত্যন্ত সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। কেউ আপনাকে বদনামের ভাগিদারি করার চেষ্টা কিন্তু করতেই পারে, সে বিষয়েও আপনাদেরকে সচেতন থাকতে হবে। তবে বিজনেস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি আপনার থেকে থাকে, সেখান থেকে অবশ্যই আপনারা কিছুটা হলেও রিলিফ যে 100% পাবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সরকার পক্ষের তরফ থেকে উপকৃত হতে পারেন। যারা গভর্নমেন্ট ঠিকাদার আছেন, কনস্ট্রাকশনের কাজ করেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আর এ সময় কিন্তু আরও একটি জিনিসের স্পষ্ট আকারে জেনে নিন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে কিন্তু আরও উন্নত করতে হবে। বুধ যেহেতু বক্রি আছে, দেখুন বুধ যখন যখন বক্রি হবে শেয়ার মার্কেট কারেকশন হবে, বুধ যখন যখন অস্ত যাবে শেয়ার মার্কেট ভলাটাইল হয়ে যাবে। অর্থাৎ মার্কারি রেট্রোগ্রেড এবং কম্বাস্ট এই দুটি কিন্তু স্টক মার্কেট এবং ট্রেডিংয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে যারা আছেন, ফান্ডামেন্টাল অ্যানালিসিস, টেকনিক্যাল অ্যানালিসিসের পাশাপাশি জোডিয়াক অ্যানালিসিসও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনারা যদি জেপি মর্গানের কোনো কোটেশন দেখে থাকেন অন অ্যাস্ট্রোলজি, তাহলে আপনারা অবশ্যই এ বিষয়ে অবগত আছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে 7টা রবিবার হোয়াইট কালারের ড্রেস পরিধান করে ভোরবেলার সানরাইজকে চোখের সামনে দেখুন, সূর্যের আলো গায়ে লাগান, তারপরে স্নান সেরে নিন এবং ভিজে গাতেই এটি তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে সূর্যদেবের এই প্রণাম মন্ত্রটি 7বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। তাও যদি না পারেন, রবিবার করে আপনারা নিজেদের বডি ওয়েটের সাথে 10 গুণ করে তত গ্রাম চাল এবং গুড় গরিব মানুষদের মধ্যে দান করতে পারেন, অথবা জগন্নাথ ধাম থেকে মাত্র 10 কিলোমিটার দূরে কোণারকের সূর্য মন্দিরে যে কোনো রবিবার আপনারা ভোরবেলা সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, হোয়াইট কালারের ড্রেস পরে মন্দিরে বসে এবং সেখানে 15 মিনিট বসে থেকে চলে আসুন, এতেও সূর্যের মজবুতি বাড়ে। এছাড়াও কিন্তু আপনারা পিতার প্রত্যেক দিন পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেন। পিতার সেবা করার মাধ্যমে আমরা সূর্যের মজবুতিকে বৃদ্ধি করতে পারি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো? আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।